জার্মানিতে কাজের কথা বলে প্রায় পনেরো লক্ষ টাকার প্রতারণা বাগদায়। উত্তরপ্রদেশ থেকে অভিযুক্তকে ধরে বনগাঁ আদালতে পাঠালো পুলিশ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বিদেশে কাজের নাম করে টাকা নিয়ে প্রতারণার অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য বাগদা থানা এলাকায়। অভিযোগ, প্রায় পনেরো লক্ষ টাকা নিয়ে কাজ না দিয়ে পুরো টাকায় লোপাট করে দেওয়ার অভিযোগ অভিযুক্তের বিরুদ্ধে। জানা গেছে, জার্মানিতে কাজ দেওয়ার নাম করে এক ব্যক্তির কাছ থেকে প্রায় পনেরো লক্ষ টাকা নিয়ে আত্মসাৎ করে উত্তরপ্রদেশে পালিয়ে গিয়েছিল এক ব্যক্তি। নির্দিষ্ট অভিযোগ দায়ের হয় বাগদা থানায়। অভিযোগ পেয়ে অভিযুক্তকে ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করল বাগদা থানার পুলিশ। পুলিশ জানিয়েছেন, ধৃতের নাম বাসুদেব অধিকারী, বাড়ি বাগদা থানার আকন্দতলা এলাকায়। সম্প্রতি অশোকনগরের বাসিন্দা রাজা ভট্টাচার্য নামে এক যুবকের অভিযোগের ভিত্তিতে রবিবার উত্তরপ্রদেশ থেকে ট্রানজিট রিমান্ডে বাগদায় আনা হয়। সোমবার অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। জানা গেছে, ধৃত বাসুদেব এলাকায় অবস্থা সম্পন্ন বলেই পরিচিত। একাধিক কাজে উত্তরপ্রদেশে থাকেন মাঝে মধ্যে। অভিযোগ, বহু ব্যক্তির কাছ থেকে জার্মান সহ একাধিক জায়গায় কাজ পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়ে বর্তমানে উত্তরপ্রদেশে গিয়ে গা ঢাকা দিয়েছিল সে। সম্প্রতি অশোকনগরের রাজা ভট্টাচার্য কাজ না পেয়ে টাকা ফেরত চাইলে তা দিতে অস্বীকার করে অভিযুক্ত। এরপরেই তার বিরুদ্ধে বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজা। অভিযোগ পেয়ে পুলিশের একটি বিশেষ দল উত্তরপ্রদেশে অভিযান চালায়। তাকে গ্রেপ্তারের পর সেখানকার আদালতে হাজির করিয়ে ট্রানজিট রিমান্ডে তাকে বাগদায় নিয়ে আসে পুলিশ। অবশেষে অভিযুক্তকে এদিন হাজির করানো হয় বনগাঁ মহকুমা আদালতে। অভিযোগকারী রাজার দাবি, পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, এবার হয়তো টাকা ফেরত পাবো। Bureau report, news no man's land, Bagda.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।
টাকা দিয়েছিল সে। সম্প্রতি অশোকনগরের রাজা ভট্টাচার্য কাজ না পেয়ে টাকা ফেরত চাইলে তা দিতে অস্বীকার করে অভিযুক্ত। এরপরেই তার বিরুদ্ধে বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজা। অভিযোগ পেয়ে পুলিশের একটি বিশেষ দল উত্তরপ্রদেশে অভিযান চালায়। তাকে গ্রেপ্তারের পর সেখানকার আদালতে হাজির করিয়ে ট্রানজিট রিমান্ডে তাকে বাগদায় নিয়ে আসে পুলিশ। অবশেষে অভিযুক্তকে এদিন হাজির করানো হয় বনগাঁ মহকুমা আদালতে। অভিযোগকারী রাজার দাবি, পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, এবার হয়তো টাকা ফেরত পাবো। Bureau report, news no man's land, Bagda.